নমস্কার, আজকে আমরা রয়েছি Kamalendu ধরের সঙ্গে, যিনি শিল্প বাণিজ্য ও রাজনৈতিক গবেষক। আর আমাদের পশ্চিমবঙ্গে কি অবস্থা হতে পারে?
হ্যাঁ, পশ্চিমবঙ্গের বিষয়টা কিন্তু মেরুকরণের রাজনীতির সঙ্গে এবার একটা উল্টো পুরাণ আমি শব্দটাকে ব্যবহার করছি, মানে যে অস্তিত্বহীন বিকল্প বাম রাজনীতি দীর্ঘ এক দশকের বেশি ধরে চলছিল, বিশেষ করে দু হাজার নয়ের পরে বামপন্থী রাজনীতির আদর্শগত এবং কর্মসূচিগত খুব বড় পার্থক্য না হলেও দেখা গেল রাজনীতিতে একটা নূতন এসে গেছে।
হুম
এই নূতন প্রজন্ম কিন্তু চেষ্টা করছে আন্তরিকভাবে এই বিকল্প কিছু কর্মসূচি তুলে ধরার, যেটা কিন্তু প্রথাগত পূর্ববর্তী নয়। যেমন মহিলা আত্মরক্ষা সমিতি, যদিও তার ঐতিহ্য কিন্তু আমাদের চল্লিশের দশকে আছে, কিন্তু দীর্ঘ দিন ধরে এই শব্দগুলো তো উচ্চারিত হয়নি যে আত্মরক্ষা সমিতি। তার সঙ্গে যেটা বলা হলো, আত্মনির্ভর হওয়ার জন্য বিভিন্ন জায়গায় ছোটোখাটো প্রতিষ্ঠান খোলা, মানে যেটাকে আমরা ট্রেনিং ইনস্টিটিউট বলতে পারি, যে মানুষকে স্বনির্ভর করার জন্য। সেখান থেকে পশ্চিম, বিশেষ করে যদি আপনি পশ্চিমবঙ্গে কেন্দ্রীভূত হন, তাহলে কিন্তু এবার অন্তত তিন চারটে আসনে বামপন্থীরা এবং কংগ্রেস জিততে পারে। আসছি আমি তৃণমূল আর bjp তে নির্দিষ্টভাবে।
bjp
এই বিভাজনটা এখানে একটু আমাদের নিজেদের সমালোচনা করতে হবে। মানে বাঙালিদের একটা নাকি ঐতিহ্য ছিল মেরুকরণে বিশ্বাস করে না, বাস্তবটা কিন্তু দেখা গেল খুব ভালো মেরুকরণে বিশ্বাস করে। তার প্রমাণ bjp র উনিশ সালে উত্থান বা একুশের নির্বাচনে ভোট পাওয়া, এটা কিন্তু মেরুকরণের রাজনীতির ফলে। এই মেরুকরণটাকে এমনভাবে করা হলো যেটাকে আপনি স্বপ্নের ফেরিওয়ালা বলি, প্রচার সর্বস্ব বা মিডিয়া তৈরি করা কিছু ক্যাম্পেন।
হুম
আপনি খেয়াল করে দেখুন, নরেন্দ্র মোদী কিন্তু শুরু করেছিল ভার উজ্জ্বল ভারত শুধু নয়, উনিশশো সাতচল্লিশের মধ্যে একটা ভারতবর্ষ সর্বশ্রেষ্ঠ জায়গায় যাবে। সমস্ত কিছু ধুয়ে মুছে গিয়ে প্রথমে এলো কি আপনার মঙ্গলসূত্র আর গরু মোষ কংগ্রেস জিতলে পরে কেড়ে নেবে। সেখান থেকে মোগলও এলো, মাংস এলো, মঙ্গলসূত্র এলো, মোষ কেড়ে নেওয়া হলো। দু হাজার সাতচল্লিশ দু হাজার সাতচল্লিশ মানে ভারতবর্ষের স্বাধীনতার একশো বছর পূর্ণ হবে, ভারতবর্ষ পৃথিবীর শ্রেষ্ঠ শক্তি হিসাবে রূপান্তরিত হবে।
দু হাজার সাত
এই সমস্ত কিছু বাদ দিয়ে একশো ভাগ মেরুকরণের রাজনীতিতে ঢুকে গেল। এই মেরুকরণের রাজনীতিটাও অদ্ভুত কিন্তু। পশ্চিমবঙ্গে এসে যদি দুর্গাপুজো, সরস্বতী পুজো, সাধু সন্ত হয়, পাঞ্জাবে যেই ঢুকে যাবে তখনই কিন্তু দেখা যাবে শিখ দাঙ্গা এবং শিখদের নিয়ে সুরসুরি দেওয়া। আমি কিন্তু শিখ দাঙ্গাকে অস্বীকার করছি না, এটাকে আমি অপরাধ বলে মনে, যেভাবে আমি গুজরাট দাঙ্গাকে অপরাধ বলবো সেরকম শিখ গণহত্যাও চুরাশি সালে আমি অপরাধ হিসাবে চিহ্নিত করব। এইখানে দেখা যাবে পশ্চিমবঙ্গে bjp আর কংগ্রেসের, bjp আর তৃণমূল কংগ্রেসের বিভাজনটা প্রায় সমানে সমানে যাবে, দুটো চারটে সিট কম বেশি হতে পারে। যেমন আমি চারটে যদি কংগ্রেস এবং বামফ্রন্টকে ধরি তাহলে দেখা যাবে বাকি থাকছে আটত্রিশটা, আটত্রিশটার মধ্যে এরকম হতে পারে আঠারো কুড়ি।
বামপন্থীরা পায় আটত্রিশটা। হুম।
আবার ওদিক থেকে বামপন্থী বা কংগ্রেসের সিট যদি কমে তাহলে হয়তো কুড়ি কুড়ি না হয়ে আঠারো বাইশ হলো, এরকম একটা হতে পারে। এখানে কিন্তু ভোটের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ভদ্রলোক বাঙালিরা নয়, বিভিন্ন অঞ্চল ভিত্তিক বা কনস্টিটিউশন ভিত্তিক বিভিন্ন জনজাতি, যেমন কিছু সিটে মতুয়ারা করবে, উত্তরবঙ্গে চলে গেলেই আপনি দেখতে পাবেন সেখানে রাজবংশীরা করবে। ষষ্ঠ দফায় যে নির্বাচনটা হচ্ছে সেখানে কিন্তু মূলত দেখা যাবে জনজাতির লোকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই ভোটটা কোন দিকে যাবে, bjp ওদের ভোট পেয়েছে বলেই কিন্তু দু হাজার উনিশে সিট পেয়েছে, দু হাজার একুশে বেশি সিট পেয়েছে। আবার বামপন্থীরা এদের থেকে একশো ভাগ দূরে সরে যাওয়াতে বামপন্থীরা কিন্তু শূন্যে নেমে এসছে।
না, এটা একটা ভাবনা আর কি, সেটা হচ্ছে এই যে গত দু হাজার উনিশের নির্বাচনে অথবা আমাদের এই দু হাজার একুশের বিধানসভা ভোটে বামেদের ভোট ব্যাপক হারে কমেছিল এবং সেখান থেকে দেখা যাচ্ছে সেই ভোটের সুইংটা কিন্তু bjp র দিকে অনেকটা গিয়েছিল। যেমন আমি আপনাকে একটা দুর্গাপুর আসানসোল কেন্দ্র, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের কথা বলি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে bjp সেই ভোটটা পেয়ে যাচ্ছে যে ভোটটা বামেরা হারাচ্ছে। বামেরা নেমে এলো বোধহয় তেইশ থেকে একুশ পার্সেন্টে, আর bjp কিন্তু এগিয়ে গেল, ওদের ওখানটা কিন্তু পুরো ভোটটাই bjp ওখান থেকে নিয়ে নিল। তৃণমূল হারালো অল্প সামান্য পরিমাণ ভোট, তার ফলে তৃণমূল অল্প ইয়েতে মার্জিনে হেরে গেল। আবার আমরা যদি দমদমের কথা ভাবি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ঠিক একই জিনিস ঘটেছে পরপর দুটো নির্বাচনে, আপনার দু হাজার চোদ্দোতেও ঘটেছে, দু হাজার উনিশেও ঘটেছে, যে বামেরা যেটুকু ভোট হারিয়েছে bjp ঠিক সেটুকুই ভোট গেন করেছে। কিন্তু এখানে যেহেতু তৃণমূল সেভাবে ভোট হারায়নি, সেই কারণে সেই কারণের জন্য কিন্তু সৌগত রায় জিততে দুবারে অসুবিধা হয়নি। তাহলে এবারে কি ব্যাপারটা হবে, বামেরা কি আগের তুলনায় ঘুরে দাঁড়াচ্ছে বলে মনে হচ্ছে?
অন্তত প্রচারে মিছিলে আপনারও বাস্তব অভিজ্ঞতা আছে সাংবাদিক হিসাবে, মানুষ যেভাবে সমর্থন করেছে পুরোটাই এই একদম আমি একশো কেন আশি সত্তর ভাগও যে ভোটে ট্রান্সফার হবে এটা এক্ষুনি বলা যাচ্ছে না, তবে তার ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে। কেন ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে? মানুষ মোটামুটি তৃণমূল এবং bjp কে তুলনামূলক একটা পর্যালোচনার সুযোগ পেয়েছে। যেমন আপনি যদি প্রথম বামপন্থীদের বা যুক্তফ্রন্টের বামফ্রন্টের এখান থেকে ক্ষমতাচ্যুত হওয়ার মুখ্য কারণ মানুষের বীতশ্রদ্ধ হয়ে গিয়েছে। একটা কারণ নয়, একাধিক কারণ আছে।
না, তাহলে যদি বীতশ্রদ্ধের বীতশ্রদ্ধ হওয়ার প্রশ্ন আসে, তাহলে মানুষ তো এই bjp এবং আচ্ছা আচ্ছা তৃণমূল সম্পর্কেও বীতশ্রদ্ধ।
এই আমি ঠিক এই জায়গাটাই ঢুকতে চাইছিলাম, যেভাবে তৃণমূল সম্পর্কে এবং bjp সম্পর্কে মানুষের এই বীতশ্রদ্ধতা বাড়ছে দুটো কারণে। এক হচ্ছে, আমি আপনাকে এবং যারা শ্রোতা তাদেরকেও প্রশ্ন করছি, আপনি কি এরকম কোনো প্রধানমন্ত্রী আজ পর্যন্ত ভারতবর্ষে দেখেছেন বা শুনেছেন যে কথা বললেই মিথ্যে কথা বলবে? আমি কিন্তু খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি, কারণ আমি উদাহরণ হিসাবে এইটুকু বলবো, আপনি পার্লামেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্ত আলোচনা হয়েছে, খুব কম সময় উনি পার্লামেন্টে উপস্থিত থাকেন বা আলোচনায় অংশগ্রহণ, যে দু একটা আলোচনায় উনি অংশগ্রহণ করেছেন তার পুরো টেক্সটটা নিয়ে যদি আপনি বসেন, দেখবেন মূল বিষয় উনি ঢোকেননি, উনি কিন্তু অপ্রাসঙ্গিক বিষয়ে কথা বলে চলে গেছেন।
হুম হুম আচ্ছা, বেরিয়ে গেছে না।
আমি কিন্তু এটাকে মিথ্যে কথা বলছি। আমি আলোচনা করছি দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে, উনি এবার আলোচনার সূত্রে দেখা গেল কোন সালে পৃথিবীর কোথায় কত দ্রব্যমূল্য বৃদ্ধি বেড়েছে করে, আমি কিন্তু মূল জায়গাটা যে ভারতবর্ষে কেন দ্রব্যমূল্য এই চূড়ান্ত জায়গায়, আমি অসাম্য নিয়ে যদি আলোচনা করি, মানে অর্থনৈতিক বিভাজনের যে প্রচণ্ড অসাম্য, সেখানেও দেখা যাবে কতগুলি গোলকধাঁধার ডেটাকে এদিক ওদিক করে তুলে ধরা হচ্ছে। যেমন ভারতবর্ষ পঞ্চম অর্থনীতি জিডিপিতে, আপনি মূল জিডিপিটাকে যদি মোট জনসংখ্যা দিয়ে ভাগ করেন সেটা কিন্তু একশো একুশতমতে চলে আসবে।
হুম, তাহলে তৃণমূল পার পাবে কেন?
তৃণমূল তৃণমূলও তৃণমূল যেতে জেতার ব্যাপারে একটাই কারণ, সেটা হচ্ছে সরাসরি মানুষকে যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কন্যাশ্রী থেকে পাইয়ে দেওয়ার রাজনীতি, এখানে কিন্তু চাকরি তৃণমূল দিতে পারছে না।
তৃণমূল জিতবে কেন? তৃণমূলও তো হেরে যাওয়া উচিত, মানে পাইয়ে দেওয়ার ব্যাপার, পাইয়ে দেওয়ার
এখানে যদি আপনাকে আমি একটা ক্রিটিক্যাল কোশ্চেন তুলে দিই, সেটা কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রেও প্রযোজ্য, বর্তমান তৃণমূলের ক্ষেত্রেও প্রযোজ্য। ধরুন শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে যে ঘটনাটা ঘটেছে, আমি যদি উল্টোভাবে বলি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন সরকারি এবং স্কুলের সব কিছু নিয়ে যে মায়নাটা হয়েছে, মানে স্যালারি পার মান্থ, সেটা দেওয়ার রাজ্য সরকারের ক্ষমতা নেই বলে রাজ্য সরকারও এর মধ্যে কম বেশি ইনভলভ কিনা আপনারা ভেবে দেখবেন যে আমাদের নিয়োগ করতে হচ্ছে না। আমি ঠিক উল্টো দিকে আসব, কেন্দ্রীয় সরকারের কত পোস্ট কোথায় খালি, সেখানে কিন্তু যার জন্য সমস্ত জায়গায় ভারতবর্ষে যদি বলেন আপনি প্রধান সংকট কি, আমি বলবো এই মুহূর্তে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং বেকারি। আপনি যে কোনো একটা সেগমেন্টে আসুন, কোল ইন্ডিয়া বা রেল, একসময় দেখা গেছে, একসময় মানে একানব্বই সালে যে রেলের কর্মী সংখ্যা আঠারো লক্ষের বেশি, সেটা দেখা গেছে কমতে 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 এখন এগারো লক্ষ এসছে, দু বছরের মধ্যে টার্গেট সেটা ন লক্ষতে নামিয়ে নেওয়া।
এবং তার সঙ্গে এই যে বেসরকারিকরণ, এই তৃণমূল জেতার মুখ্য কারণ হচ্ছে পাইয়ে দেওয়ার রাজনীতি। ঠিক উল্টো দিক থেকে আপনি ভেবে দেখুন, আমি আশি কোটি লোককে বিনামূল্যে রেশন দিচ্ছি, আমি খাদ্য যে ভর্তুকিটা দিতাম তার থেকে কম টাকা লাগছে আশি কোটি লোককে রেশন দিতে। বিপরীত দিক থেকে প্রশ্ন করি, আশি কোটি লোককে কেন বিনামূল্যে রেশন দিতে হচ্ছে? মানে তারা দরিদ্র বলে কি?
না, এরকম বহু লোক আছে যারা এই রেশন নেয়ও না।
নেয়ও না। ভারতবর্ষের দারিদ্র সীমার নিচে কত সংখ্যক লোক? এবারও দেখা গেল নির্বাচনের আগে যেটাকে অ্যানালিসিস করে সেটা পাঁচ পার্সেন্টে নামিয়ে এনেছে, পাঁচ পার্সেন্টে নামিয়ে এনেছে।
তাহলে একটা ব্যাপার
এবার আপনি খেয়াল করে দেখুন, আশি লোক লোককে আপনাকে কেন বিনামূল্যে রেশন দিতে হচ্ছে?
না, তাহলে আপনি বলছেন যে এই ডোল রাজনীতিটার জন্যই তৃণমূল খানিকটা টিকে থাকবে।
পূর্ণ ডোল রাজনীতি সবাই করছে, সব রাজ্যে করছে, শুধু তৃণমূলকে দোষ দিয়ে লাভ নেই।
আচ্ছা,
ডোল রাজনীতি কিন্তু এই মুহূর্তে জনবাদী রাজনীতির অন্যতম শর্ত হয়ে রয়েছে। যেহেতু আমি চাকরি দিতে পারছি না, স্থায়ী বা অস্থায়ী, আমি ডোল দিয়ে সেটাকে কিছুটা ধামা চাপা দিচ্ছি, বা আমিও দিচ্ছি, পাইয়ে দিচ্ছি। তার মধ্যে অনেক দুর্নীতি আছে, অনেক ঘোরপেচ আছে।
মানে বামেরা দাবি তুলেছিল যখন তৃণমূল এগুলো দিতে শুরু করলো যে লোককে দু হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হোক, তাহলে বামেরা ক্ষমতা এলে তো এরমই করবে, তাহলে ডোল রাজনীতিতেই যাবে
এছাড়া জনবাদী রাজনীতির এছাড়া বিকল্প নেই। এইখানটাই আপনি পুরনো প্রশ্নে চলে যাচ্ছি। গণতন্ত্রের যে অপরিশীলিত অংশ, তার মধ্যে এই ডোল রাজনীতি একটা গুরুত্বপূর্ণ অংশ। কেন? খেয়াল করে দেখবেন উনিশশো বাহান্ন থেকে সাতাত্তরের আগ পর্যন্ত, মানে সাতাত্তর বলবো না আমি, ঊনসত্তরের আগ পর্যন্ত কি বিরোধী পক্ষ কি শাসক পক্ষ।
না। তাহলে একটি প্রসঙ্গ নিয়ে আমি একটু আসি আপনার কাছে, সেটা হচ্ছে আপনি এই ব্যাপারটা এড়িয়ে গেছেন, তাহলে ইন্ডিয়া জোট কত পাচ্ছে?
এবার এটা তো সহজ হিসেব, ইন্ডিয়া জোট কত পাচ্ছে? এরা যদি দুশো পঁচিশ তিরিশে আটকে যায়, বাকিটা ইন্ডিয়া জোটে যাবে।
হ্যাঁ,
এনডি, এবার আপনার প্রশ্নটা হয় এনডিএ কত পাবে, bjp অ্যান্ড এনডিএ, সেটা হয়তো দুশো ষাট সত্তর হতে পারে।
হুম, আচ্ছা,
কিন্তু এখানেও আবার মজার ব্যাপার আছে, ইন্ডিয়া জোটে যারা আছে নির্বাচনের পরে যারা সে পাঁচ থেকে দশটা সিট পাবে, তারা যে নরেন্দ্র মোদীকে সমর্থন করে বসবে না, আপনি কি এই ব্যাপারে নিশ্চিত?
হুম, সেই
আমি কিন্তু নিশ্চিত নই,
না। তবে আরও একটা জিনিস তো দেখা গেছে যে bjp অনেক জায়গাতেই অনেক জায়গাতেই সরকার করতে না পেরে তারা নানান দল থেকে লোকজন ভাঙিয়েছে।
আমি কিন্তু নিশ্চিত নই।
এ তো মহারাষ্ট্রে তো বিয়েটাকে, শিবসেনাটাকে তো ভেঙে দিল।
এইখানেই আপনাকে আমি লুকিয়ে দেব কর্পোরেট রাজনীতি, বা কর্পোরেট রাজনীতি বলতে আমি এটাকে, আমরা একটু অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি নির্বাচন ছাড়া। আমি একটা শব্দবন্ধ আমার বইতে ব্যবহার করেছি, সেটা হচ্ছে political business cycle. Political business মানে রাজনীতির বাণিজ্য চক্র। রাজনীতির বাণিজ্য চক্রটা পুরোপুরি নিয়ন্ত্রণ করছে এখন বৃহৎ বাণিজ্য পুঁজি।
বিষয়টা নির্বাচন কেন্দ্রিক বটেও, নির্বাচনের বাইরেও বটে। কেন এটা করে আলাদা বিস্তৃত আলোচনার জায়গা আছে যে আমি মানে পলিটিক্যাল বিজনেস সাইকেল বা রাজনীতির বাণিজ্য চক্র বলতে কি বুঝি, খুব সংক্ষেপে আপনাকে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। অটল বিহারী বাজপেয়ীর আমলেও বা অনেক সময় দেখা গেছে কুড়ি দিনে election টা শেষ হয়েছে, এবার কেন দু মাসে হলো?
হুম
আপনি এটাতে একটা যুক্তি দিন বা একশোটা যুক্তি দিন, আমি কিন্তু একটা যুক্তিতেই নির্বাচনের সঙ্গে যে সমস্ত ব্যয়গুলি সম্পর্কিত সেই ব্যয়গুলো বাড়ছে, এটা বুঝতে তো বোধহয় নিশ্চয়ই কোনো অঙ্কের দরকার নেই।
হুম না, কোনো অঙ্কের দরকার
কুড়ি দিনের মধ্যে যে election টা শেষ হতে পারে সেটা যদি আমি দু মাস ধরে এক চালিয়ে যাই তাতে কত অর্থ বিনিয়োগ হচ্ছে। এই অর্থ বিনিয়োগ হওয়া মানে কেউ তো সেই অর্থের যোগান দিচ্ছে।
আবার এদিকে তো একটা বড়
হ্যাঁ, election বন্ডের ব্যাপারের মধ্যে ঢুকে যাবে। এই প্রতিটি বিষয় কিন্তু সবই নির্বাচন কেন্দ্রিক।
এই যে নির্বাচনটা নির্বাচনটা যেটা হচ্ছে, এই নির্বাচন নিয়ে কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠেছে। কংগ্রেস তুলেছে, অনেক আইনজীবীরা তুলেছেন, মায়ের খোদ সুপ্রিম কোর্টও তুলেছে যে election কমিশন প্রাথমিকভাবে একটা ফিগার দিচ্ছে এত ভোট পড়েছে বলে, এবং তার পরবর্তীকালে election কমিশন দেখা যাচ্ছে যে তার থেকে অনেক বেশি বাড়িয়ে ভোটটা দেখাচ্ছে। তাহলে এই ভোটটা কোথা থেকে আসছে বা কিভাবে এটা মানে কোন দিকে যাচ্ছে?
এটা এখনও হ্যাঁ এই অঙ্কের হিসেবটা এখনও প্রমাণ করা যাবে না। তাই আমি ইভিএম বিশেষজ্ঞ নই, ট্যাম্পার্ড করা যায় কি না, ভেঙে চুরে ফেলা যায় আলাদা কথা, কিভাবে ঢোকানো যায় আমি এই ব্যাপারে বিশেষজ্ঞ নই। তাই এই বিষয়টা বাদ দিয়ে এটা কিন্তু আমার কাছেও বড় বিস্ময়। যেমন আপনাকে এই হিসেবে বলি, চতুর্থ দফা শেষ হওয়ার পরই এটা কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন কোর্সে ঢুকে গেছে। তার মধ্যে একটি কনস্টিটিউয়েন্সির নাম আপনি বলছি মহারাষ্ট্রের ধুলে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে ডিফারেন্সটা আশি হাজারের।
মানে পাঁচ দশ হাজারের মধ্যেও তো অনেকগুলো আসন আছে যেগুলোর মীমাংসা হয়ে যেতে পারে।
হ্যাঁ, তো এখানে আপনাকে আমি এইটুকু বলে রাখতে পারি, এটা এখনও আমাদের কাছে স্পষ্ট নয় কিভাবে এটা বাড়ছে, পাড়াটা নিয়ে প্রশ্ন আছে।
election কমিশন অনেকগুলো যুক্তি দিয়েছে। election কমিশন বলছে যে গ্রামেগঞ্জে যে ভোট হচ্ছে, প্রত্যন্ত গ্রামেগঞ্জে, সেখান থেকে ডেটা আসতে দেরি হচ্ছে। দু নম্বর হচ্ছে পাঁচটার পরেও ভোট হচ্ছে, সেগুলোর ডেটাগুলো সঙ্গে সঙ্গে পাওয়া যাচ্ছে না। আর তিন নম্বর বলছে যে এইটা নাকি দেয়াটা সঙ্গে সঙ্গে দিলে নাকি এটাতে কারচুপি হতে পারে, ভোটের পার্সেন্টেজ কি হয়েছে না হয়েছে এটা নাকি একমাত্র এজেন্টদের জানিয়ে দেওয়া হচ্ছে।
আমি কিন্তু নির্বাচন কমিশনের এই যুক্তিটা মানছি না। কেন মানছি না বলতে হবে, যোগাযোগ ব্যবস্থা উনিশশো বাহান্ন আর দু হাজার চব্বিশের সঙ্গে তো কোনো, তখনও তো প্রান্তিক অঞ্চলে ভোট হয়েছে, তখনও তো প্রান্তিক অঞ্চলে ভোট হয়েছে, তখনও তো সাতটার সময় ভোট হয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু ওঠেনি। হ্যাঁ, ভোট লুট, ভোটের গণ্ডগোল নিয়ে কিছু প্রশ্ন এসেছে, কিন্তু এইবারের বিষয়টা কিন্তু পূর্ববর্তী কোনো যখন যেদিন থেকে ব্যালট বাক্স সরে গিয়ে ইভিএমে ভোট শুরু হলো, এই পর্বে কিন্তু এই প্রশ্নটা কোনো দিন এভাবে উঠে আসেনি।
হুম হুম আসেনি,
তাই জন্য আপনি খেয়াল করে দেখবেন নির্বাচনের ফলাফল বেরোবার আগেই এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়ে গেছে। নির্বাচন কমিশনের যে যুক্তি দেখিয়েছে আমি সেই যুক্তির সঙ্গে একদমই একমত নই। এইখান থেকে আপনি আসতে পারেন চার তারিখে নির্বাচনের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে যে দলই সরকার করুক, জিতলেও কিন্তু যে দলই জিতুক, এই প্রশ্নগুলো থেকে যাবে, সন্দেহটা থেকে যাবে।
সন্দেহ থেকে যাবে
এবং এই নিয়ে আমার কিন্তু মানে এখনও মনে পড়ছে ইন্দিরা গান্ধীর নির্বাচন বাতিল হওয়ার ব্যাপারটা, রাজনারায়ণ ভার্সেস ইন্দিরা গান্ধী। তাহলে এই নির্বাচন যদি কোনো এই পরিপ্রেক্ষিতে বাতিল হয়, বিস্মিত হবেন, আমি এইটুকুই বলছি।
কত টাকা খরচ, তার মানে গন্ধটা খুব সন্দেহজনক election কমিশনের আচার আচরণ।
অবশ্যই সন্দেহজনক।
ঠিক আছে, আমরা এখানেই শেষ করলাম। ধন্যবাদ কমলেন্দুবাবুকে। Bengal politics ইউটিউব চ্যানেল থেকে আমি rana sengupta আপনাদের সঙ্গে ছিলাম, কমলেন্দুবাবুর সঙ্গে। যদি সম্ভব হয় আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।